क्या थे আর क्या हो गए।
Make way when I'm walking, pray when I'm talking this to you. Fight for my attention, for your ascension, you must prove. 'Cause if you can find it, you don't confine it, you let it move. Make way for the genie, scream for the dream may coming through. Have you ever played with a queen? I can show you what I mean.
এই হচ্ছে আমার গাড়ি, হ্যাঁ এই হচ্ছে আমার গাড়ি। মানে বলতে পারেন যে এরকম অবস্থা কেন ভাই, কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে আমি এখন বর্তমানে যেই জায়গা দিয়ে আসা যাওয়া করি, আশুলিয়ার রোড। আশুলিয়ার রোড সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা ভালো মতো জানেন যে ওই রোডের কি অবস্থা। তো ওই রোড দিয়ে আসা যাওয়া করলে গাড়ির এই অবস্থা হবে, এটা একদম স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিকটাকে আমি একটু অস্বাভাবিক করব, সেটা হচ্ছে বাইকটা একটা ওয়াশ দেবো। এখন যে অবস্থা দেখতেছে মানে একদমই মানে খুবই বাজে একটা অবস্থা আর কি, কি বলবো। এই পাশে দেখেন তাহলে তো মনে হবে যে জঙ্গল থেকে উঠাইছে বাইক। তো আমার বাইক কখনো এরকম থাকে না, বাট আমার যেহেতু ডিউটি ওই জায়গাতে, আমার এখন মানে ওই রোড ইউজ করতেই হবে, ওই রোড আমার যাইতেই হবে, তো কিছু করার নেই। তো এখন যেটা করব সেটা হচ্ছে বাইকটা একটা ওয়াশ দেবো, এবং আমি কোথায় ওয়াশ দিই সেই জিনিসটা আপনাকে দেখানোর চেষ্টা করবো। আমার বাসা থেকে অলমোস্ট বারো তেরো কিলো দূরে আমি যাই বাইক ওয়াশ করি, এটা কেন, এটা আজকে জানানোর চেষ্টা করবো। তাহলে বেশি দেরি না করে আমরা একদমই আমাদের সেই সার্ভিস পয়েন্টে বা হচ্ছে বাইক যেখানে ওয়াশ করি সেখানে চলে যাই, দেন হচ্ছে কথা হবে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand the
কি অবস্থা ভাই, কেমন আছেন? আপনারে মিস করতে করতে চলে এলাম। কথা হইলো আপনি বলেন যে আমি সেই উত্তরা দশ নাম্বার থেকে এই মেট্রো একদম প্রথম স্টেশনের পরে বাইক ক্লিনিক আমি কেন আসি?
অবশ্যই আপনার সন্তুষ্টটা এটা
হ্যাঁ এই জিনিসটা। আর সব থেকে বড় কথা হচ্ছে ভাই ব্রাদার সম্পর্ক, ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক।
এটা হচ্ছে সবচেয়ে বড়।
আর সব থেকে বড় কথা হচ্ছে যেখানে সম্পর্ক ভালো হয় সেখানে কাজ ভালো হয়, ডেফিনেটলি।
তা অবশ্যই।
আমার বাইক তো দেখাইছে আগে যে কি অবস্থা, ঠিক আছে, মনে হইতেছে ট্যুর দিয়ে আসছি বাইকের। আমার যে অবস্থা ভাই, বাইকে দেখছেন, এই হচ্ছে আমার বাইকের অবস্থা, মনে হইতেছে ট্যুর দিয়ে আসছি, কিন্তু ট্যুর দিয়ে আসি না, আমি আশুলিয়া রোডে আসা যাওয়া করছি ভাই। আর আশুলিয়া রোড কেমন হয়তো সবাই জানেন,
এ যে একবার যায় হ্যাঁ শিক্ষা পাইয়া যায়।
যাই হোক, তো বাইকটা ওয়াশ করি, দেন হচ্ছে কথা হবে যে কেন আমি দশ বারো কিলোমিটার চালায় তারপরে বাইক ওয়াশ করতে আসি, কারণ একজন বাইকারের কাছে বাইক ওয়াশটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর অলরেডি এখানে বাইক ওয়াশ চলতেছে, দেন হচ্ছে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। এই হচ্ছে এখন বাইকের ফাইনাল ওয়াশ করার পরে লুক। তো বুঝতেই পারতেছেন কি ছিল আর কি হয়েছে, মানে ক্যা থে আর ক্যা হো গায়ে। এই কারণেই মানে যেখানে কাজ করে শান্তি পাওয়া যায় ওইখানেই হচ্ছে আমরা বাইকাররা সবসময় কাজ করাই থাকি, সেটা বাইকের ওয়াশের হোক বা সার্ভিসিংয়ের। সো এই কারণেই আমি দশ বারো কিলোমিটার চালাইয়া দেন হচ্ছে আমি এই বাইক ক্লিনিকে আসি, দেন হচ্ছে বাইকটা ওয়াশ করি। সো দিন শেষে ভাই একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা ওইটা বড় না, কিন্তু বড় কথা হচ্ছে যে বাইকটা কেমন ওয়াশ হয়েছে এবং আপনার মন ভরছে কিনা। আমার মন অলওয়েজ বলে thank you bike clinic, thank you আমাকে এরকমের ওয়াশ দেওয়ার জন্য। আর এই তো ছিল আমার বাইক ওয়াশের ছোট্ট কাহিনী। কেমন লাগছে? আপনিও কি আমার মতো এরকমের আপনার বাসার পাশে ওয়াশ রাইখা আপনি অনেক দূরে যেয়ে ওয়াশ করেন, এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ছোট্ট ভিডিওটা আপনার কেমন লাগছে চাইলে সেটাও জানাতে পারেন। তো দেখা হচ্ছে এরকমই ছোট্ট আমার কোনো লাইফস্টাইল নিয়ে, আমার বাইক নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।